অন্য নারী যে বেয়াপা অতে রাতি নুঙেই কুরাং জিরিগাতা বুলিয়া সেটা কলঙ্কিনী নাঙ এহান থাইলইস। ঔহানর সাদে প্রভুয়ে শ্রীমতী রাধার কলঙ্কিনী নাগ বুলিয়া সেটা ব্রজগোপী ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, তুঙ্গবিদ্যা, ইন্দুরেখা, রঙ্গদেবী, সুদেবিকা, এই অষ্টসখী এহান লগে করিয়া সেটা শ্রীমতী রাধার লগে দিয়া বেঠে আনতে রাতি নুঙেই যদি নয়গো যদি গোপী যদি এক লগে যিতারাগা, নয়গো বেয়াপা যিতারা, নয়গিরিতে কোনো কলঙ্কিনী বুলানির কোনো কথা নেই। আর ও কারণে ব্রজগোপী লগে রাধাশ্যাম সেই নিজর মনের মাঝে শ্রীরাসমণ্ডলে যেমন এ কার্তিক পূর্ণ দামোদর মাহানার মাঝে প্রভু হারৌ অসে মাহানাত আজি শ্রীমতী রাধার ডাক হুনিয়া সেটা দশদণ্ড সময়কালে প্রভু রাধার যে ডাক ঔহান অন্তরর ঔহান একমাত্র শ্রীমতী রাধা ব্রজগোপী ছাড়া কুঙ্গো হার না পেইতারা। ব্রজগোপীর গরগতির তানুর লগে যে তানুর গরর গিরক লগে আকতাও আসিগো নাই। ও গিরক লগে তাই বংশীধ্বনি যেবাকা প্রভু করের উপে একমাত্র ব্রজগোপী শ্রীমতী রাধা ছাড়া কুঙ্গো হার না পেইতারা। বংশীধ্বনি ঔহান স্বর্গর যেবা করতে স্বর্গত্ত থাইয়া সেটা যেমন প্রভু গরুতামে তো তা যে ধ্বনিহান বংশীধ্বনির গরর বে, ব্রজগোপীর কানে আনাত গিয়া কিন্তু গরর বাবু তাই হারৌ না পেইতারা, কি হানার সাথে বুঝতে। তানুরে এর শয়নর মাঝে নিদ্রা তানু অন্তর আরাধনা করতারা ব্রজগোপী। তানু শয়নে যানার পরে ব্রজগোপী তা হাব্বি তিলইয়া সেয়া নিজর মনে শ্রীরাসমণ্ডলে প্রভু দর্শন যানা, কিন্তু তানুর প্রেম রস ঔহান মানু অনেক বেয়াপা তাই যে কৃষ্ণ দর্শনর কা বুলিয়া সেয়া আজি যিতারাগা অনেকগই মাততারা প্রেম রস বুলতে তানুর প্রেম ঔহান সত্য প্রেমহান, তানু কোনোদিন কোনো প্রেমের সালে নাগই, প্রভু দর্শনর সালে বুলিয়া সেটা পূর্বজন্মে ভিক্ষা মাগেছিলা, ও ভিক্ষা ঔহানর সালে আজি শ্রীরাসমণ্ডলর মাঝে রাধারানী ব্রজগোপী তিলইয়া সেটা প্রভু দর্শনর মাঝে শ্রীরাসমণ্ডলে আজি নিজে আহির পানিলো শ্রীমতী রাধায় প্রভুর চরণ ধরার কাজে বুলিয়া সেটা ব্রজগোপী লগে সেটা ঔহানর মাঝে শ্রীরাসমণ্ডলের মাঝে বুলিয়া যেবাকা অন্তর কাত করে যেতা মধুর ধ্বনি বংশীধ্বনি যেবাকা প্রভু আহিতে বুলিয়া যেবাকা নয়ন পানি যেমন কাত করে পঞ্চপ্রাণ কাত করলো, অন্তর্যামী ভগবান থানা দিয়া সেটা ইমারে নিদ্রা লগে করিয়া থদিয়া দশদণ্ড সময়ে প্রভু গেলগাতা শ্রীরাসমণ্ডলে। ঔপেইর মাঝে আজি শ্রীরাসমণ্ডলে জানার কথা এতা তার কথাও তার ওতে ব্যাখ্যা করলো যদি সারা বছরে আনা লম নাইতই। ঔহানে ব্রজগোপী কুম্বাকা আইতই বুলিয়া সেটা যেবাকা পথগো চেয়া চেয়া থাইলাতা। পথগো চেয়া চেয়া, শ্রীমতী রাধাই হাবিত্ত দুঃখ প্রকাশ করিরিগো কারাং? ললিতারে। প্রাণসখী ললিতে বিশাখে, আজি ললিতারাং, বিশাখারাং হাব্বি কথা অন্তরর কথা মাতিরিগো। কিন্তু ললিতাই দুঃখর কথা মাতিলে বিশাখাই হাদি হাদিত খুসাও দিরিগো।
থাক না বে, থাক না।
হ্যাঁ, হাদি হাদিত খুসাও দিরিগো। হ্যাঁ।
হাদি হাদি ইয়ে করেছে না, বিশাখার সখী মাতে ও, আদে হুত্তুমে সময় দে, আমারও করে দে বেলিয়া সেটা তি, ইয়োর হাদি তো যাউরিগা। ও কারণে যেবাকা দুঃখ যাই ওর ভিতরে যদি ডাহুরি তা দেখিয়া, আমারে যে সময় কালার কিসে রে প্রভু, শ্রীকৃষ্ণ চূড়ামণির লগে মানুর মন চোর করে পারে বুলিয়া সেটা তি নিজে মাতুরি গো, ওরে প্রভু ওরে, আমারও হাদিত বেলিয়া যাউরিগা, হুত্তুমে দুঃখ পাউরি বেলতে। আজি আমারে সখী সে ডাহুরি, হ্যাঁ, কেমনে সহিব সখী, প্রাণ সহিতে না পারিল, বন্ধু প্রেম রসে মুই আজ কৃষ্ণ প্রেম দাসী হইল, কলঙ্কিনী হইল মুই, এ ব্রজ মাঝারে সখী বিনে কে বা আছে? ওহানে মাতে সখী তারে ধরে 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 প্রাণবিহারী রাধে মাতিরিতা। হ্যাঁ, কেমনে সহিব বন্ধু বিনে রাধে, প্রাণ বন্ধু ছাড়া হইল কলঙ্কিনী রূপে, কেমনে সহিব বন্ধুর লাগিয়া রাধে হইল কলঙ্কিনী। কতই দূরে আছে বন্ধু, কেন রইল একাকিনী? কিসাদে থাইতৌ প্রভু প্রভুর দর্শন সালে সখী হাবিহান রে, কত দুঃখ জ্বালা দিল অভাগিনী রাধে, কিসাদে থাইতৌ এ ধন জন না মাগো রে, প্রভু চরণ ভিক্ষা চাও রে, ধন জন না মাগো রে, চরণ ভিক্ষা মাগো রে, কৃপা করিয়া প্রাণনাথ দর্শন আকখুরুম দেয়া মোরে দে। কিসাদে থাইতৌ মি। যুগে যুগে পেঙ্গা প্রভু প্রাণনাথ তরে মি চরণ দাসিনী অয়া থানা পারি রাধা মি। কিসাদে থাইতৌ মি তোর রাতুল চরণ পানার সালে ব্রজ পানকা করলু মি। ব্রজগোপী তোর জ্বালা, দুঃখ জ্বালা দিলু রাধাই মি। কিসাদে থাইতৌ মি প্রভু এ। এ প্রভু, প্রভু, তোর চরণে ধরিয়া, ব্রজদর্শন চরণে ধরিয়া মাগতৌ প্রভু ভিক্ষা, ব্রজগোপীর সালে খানি মাগতৌ এরে ভিক্ষা। প্রভু কৃপা করিয়া প্রভু আজি সখীর কারণে মি কলঙ্কিনী আজি নায়া পুণ্যবতী নাঙহান দেশত শ্রীমতী রাধিকা মোরে তি। ঔরে কারণে প্রভু আজি ব্রজগোপীর সালে খানি ভিক্ষা মাগুরি, অনাথিনী রাধার কথা না বেলাদিস প্রভু তি। ঔ কারণে মাতুরি ব্রজগোপী এ জনমে মোর দাসিনী রূপে, পর জন্মে গোপীর চরণ সেবা দাসী। প্রভু তিরে কৃপা করিয়া ব্রজগোপী হাবিরে চরণে থয়া যুগে যুগে প্রভু দাসী অকা মি। অনাথিনী রাধাই ভিক্ষা চাউরি, দাসিনীগ অনা মনাউরি, যুগে যুগে পেঙ্গা প্রভু চরণ। অনাথিনী বুলিয়া মোরে দূরে না করিস রে প্রভু। থদিস প্রভু রাতুল চরণ দাসিনী। থদিস প্রভু রাতুল চরণ সেবা দাসিনী।
জয়
রাধে, রাধে, রাধে।
রাধে, রাধে। রাধার কথা, রাধার কথার গুণান্বিত গুণ। আজি প্রাণপিয়ারী রাধার যদি অন্তর্গত ভাব প্রেম রসতা না থাইল, ব্রজ বৃন্দাবনর, ব্রজধামর মাঝে ভক্তর আহির পানি না হইল। প্রভু হাবিত্ত চার কথার মানুর ভক্ত হৃদির পঞ্চপ্রাণগর ভাব এহান উদয় হইয়া যেবাকা হৃদির পঞ্চপ্রাণে গিয়ে যেবাকা গলিয়া যেবাকা ঢেউকাইয়া যেবাকা আহিগদে নয়নর পানি যেবাকা কাপ করিয়া পড়ে, ও পানির ছিটাই প্রভু মোর চরণে না দিলে, উহানর গজে পৃথিবী আর শ্রেষ্ঠ হারৌ অনির তার কিত্তাও নেই। প্রাণপিয়ারী রাধায় এই আহির পানি তাকে হাজারে মাটিয়ে না গড়াগড়ি দিয়া প্রভু যে ঔরে কারণে ডাক উহান সহ্য করে নাই প্রভুয়ে আজি প্রাণপিয়ারী রাধারে প্রেমর গুরু বলতো, কত ডাঙর উপাধি দেছে ও। ও গুণান্বিত গুণবান আজি হাব্বি ভক্ত পৃথিবীর আসাম, ত্রিপুরা, বাংলাদেশর মি শ্রীকৃষ্ণ ভাগবত সংঘর অধম অধম বক্তা হিসাবে মি আজি হাব্বি স্থানর মানুরে ভক্তরে হাবি আত জোড় করিয়া সেরা আজি মি ব্রজ বৃন্দাবনর, এহান ব্রজ বৃন্দাবন, যেবে কৃষ্ণ নামর ব্রজ বৃন্দাবন, ব্রজগোপীর ব্রজরস যেবাকা প্রেমরস যেবাকা উহান শ্রীমতী রাধা কৃষ্ণর যুগল ধামহান। উপেই থায়া সেরা মি আজি গুরু সেনারিক রাজকুমার গিরকর কালিঞ্জরে শিলচরর মাঝে, তার শ্রীগৃহের মাঝে আজি গুরু তার গুণান্বিত গুণ যেতা ইয়ে করিয়া গেছে ওতা, ও গুণ তা ব্যাখ্যা করিয়া সেরাও লম নাইতই ত্রিভুবনে। ওরে জিনিস আনি কিহান করিয়া গেছে ওহান আজি হাব্বি গুরুজনরাংত নিজে হার না পেইল, গুরুজনরাংত আগর গজরতা বৈষ্ণব গিরিগিথানি গুরুজন আসি উতারাংত হুনিয়া হিকে হিকে আমার তলর উতারও যাতে ভবিষ্যতে এ পথে গো এসাদে আছে বুলিয়া সেরা উতারও পথগো দেহা দি, দেহিয়া সেরা সৎ পথগো দে। আজি হাব্বি মণিপুরী সমাজ এহান, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এহান তাই পৃথিবীর যত সমাজ এতা আছে এর মাঝে শ্রেষ্ঠ সমাজ, বৈষ্ণবর গজে কোনো সমাজ শ্রেষ্ঠ ইয়ে নেই। বৈষ্ণব এতাই হাবিত্ত ভগবান মাতেছে, বৈষ্ণবর গজে কোনো নেই, গুরুর গজে কোনো নেই। গুরু যদি নেইলেতে মোরে আগে মোরাং নাইও, আগে গুরুরাং শরণ আশ্রয় লইয়া এরপরে মোরাং আইও। ওহানে গুরু আজ শ্রেষ্ঠ সেনা, ওহানে গুরু সেনারিক রাজকুমার অমর অক, যুগল সেবা দাসী হইয়া সেরা রাধাকৃষ্ণ যুগল চরণে থাকা। ও স্থানে হইয়া সেরা আজি রাধাই যেসাদে রাধার সালে বুলিয়া প্রভু যে তারে মাতেছিল কথা ওহানো, ও ছুটি ওখানে ইঙ্ক আমি মাতি। রাধার সালে বুলিয়া বংশী বাজার বে কতিয়ান অন্তর হই প্রভু মাতেছে ওহান। প্রাণবিহারী রাধার সালে বুলিয়া যেবাকা তেই দুঃখ করি তার লগে আইয়া সেরা, উপে যেবাকা রাধার দুঃখর সালে যেবাকা আইয়া সেরা, প্রভু মিলিলগা বজর বে, উপে মাঝে রাধারে মাতেরতা, তোর সালে রাধে মি কদম ডেঙে বয়া বাঁশি রহাউরি, তোর সালে রাধে মি কদম ডেঙে বয়া বাঁশি রহাউরি, তোর প্রেমর সালে এরে বনমালী যুগে যুগে অবতারে তোর প্রেমর ভিখারি। ভবিষ্যতে কলিকালে গৌরাঙ্গ রূপ অবতারে, ভবিষ্যতে কলিকালে গৌরাঙ্গ রূপ অবতারে, এরে বনমালা হইতো গারো নামাবলী, এরে বনমালী হইতো গারো নামাবলী। তোর সালে রাধে মি কদম ডেঙে বয়া বাঁশি রহাউরি, তোর প্রেমর সালে ব্রজ বৃন্দাবনে রাসলীলা করলু, ও রাধার মন হারৌ দেনার সালে, তোর সালে রাধে যমুনার পারে যমুনা হরণ করলু তা ব্রজগোপী লগে, হিনা গানে প্রাণ রাধে যমুনার মাঝে জলকেলি খেলে বুলিয়া হংকরে দিলু এ, তোর সালে রাধে মি কদম ডেঙে বয়া মোহন বাঁশি রহাউরি, বাঁশি সুরে রাধে তোর ছাড়া কারতাও নাং না পাউরি, জয় রাধে বুলিয়া আজি মোহন বংশী রহাউরি, ঔরে ডাকে আজি ব্রজগোপী হাবি পূর্ব জন্মর কর্মর ফলে আজি আহেসিগে। রাধে, রাধে, কত মাততু রাধে তোরে, তোর সালে আজি কংসর কারাগারে জনম অয়া আইলু আজি নন্দগ্রামর মাঝে। রাধে, তোর সালে অসমী আজি রাখালগো অয়া গোবর্ধনে জিংতেগাই আজি দেখনে মোরে বুলিয়া, অট্টালিকায় থায়া দেখনে বুলিয়া, আজি বাঁশি রহেয়া, ওবে রাধে, রাধে বুলিয়া, মোহন বাঁশি তোর নাং ডায়া, রাধে, রাধে বুলিয়া, মোহন বাঁশি তোর নাং ধরিয়া, রাধে, রাধে বুলিয়া, রাধা ছাড়া কুঙ্গ নেই। প্রেমর গুরু রাধে দিলু তোরে ভাঙ্গে দের বারান অসৎ রাধে, রাধে, রাধে বুলিয়া রাধার নাঙহান মনহান জপিয়া, রাধে রাধে বুলিয়া রাধার নাঙহান অন্তরগ জপিয়া, রাধে রাধে বুলিয়া রাধার নাঙহান বাঁশি রহেয়া, রাধে রাধে বুলিয়া। জয় রাধে, জয় রাধে।
দেখি আমার দিয়া দে। ট্রেন আনার টাইম মানর। 8টা বাজতে, সাড়ে 7টা।
জয় রাধে। আজি আমার এই অনুষ্ঠানে ভক্ত প্রহ্লাদ সিংহ ত্রিপুরা সুদূর আগরতলাত্ত আয়া এই অনুষ্ঠান এহানরে চাংখল করানিকা বুলিয়া তা আয়া ফৌসেগা। তারও প্রহ্লাদ সিংহ আমার সাধু বাবারে আমি স্বাগতম জানিয়ার। আমার এ সভার পক্ষত্ত বারো সমাজর পক্ষত্ত আমি তারে অভিনন্দন জানিয়ার। তার মতো ভক্ত আগো আজি আমি পেইলাং উহানেই আজিকার এ গুরু সেনারিক এবং সনাতম্বী দেবীর যে আবির্ভাব তিথি উপলক্ষে যে আয়োজন করানি অসে, এ মহা উৎসবর পক্ষত্ত আমি কৃতজ্ঞতা জানিয়ার। এবং এ আসরে ডক্টর মানস সিংহ গিরক, যে চৈতন্য ভাগবত সংঘর প্রেসিডেন্ট তথা আমার সাহিত্য পরিষদর সভাপতি গিরকে তা শ্রীমদ্ভগবদ্গীতা প্রবচন করে দিল। লগে বারো আমার মহাসভার সভাপতি বনবীর সিংহ গিরক উপস্থিত, প্রধান অতিথি হিসাবে উপস্থিত হইয়া সভাহানরে অলঙ্কৃত করে দিল। লগে আমার মণিকান্ত সিংহ, আমার সাহিত্য সভার জেনারেল সেক্রেটারি তথা রাধামাধব কমিটিরও ভাইস প্রেসিডেন্টগো, অজা গিরকও উদযাপন কমিটির সভাপতি হিসাবে সভাহানরে নিয়ামপারা চাংখল করে দিল। লগে আমার ডাঙরিয়া গৌরকিশোর সিংহ গিরক, যেগো আমার রাধামাধব কমিটির অন্যতম প্রধান কর্তা, গিরকও উপস্থিত হইয়া সভাহানরে চাংখল করে দিল। ডক্টর হরেন্দ্র কুমার সিংহ আমার প্রিন্সিপাল গিরকও উপস্থিত হইয়া সভাহানরে চাংখল করে দিল। এসাদে আরাকউ গিরিগিথানি উপস্থিত আছিলা।
কালাসেনা ইশালপা গিরক, কাটাখাল, এবং আমার কানন সিংহ, আমার ইশালপা গিরক, আমার মেহেরপুরর।
রঞ্জিত।
তারপর রঞ্জিত সিংহ আমার মহাসভার জেনারেল সেক্রেটারি,
গোপীদাস।
গোপীদাস সিংহ মহাসভার executive general secretary, লগে রীতা সিনহা আমার মহাসভার ভাইস প্রেসিডেন্ট। এসাদে আরাকউ হাই প্রোফাইল অংশগ্রহণ করেছিলা এবং কীর্তন মাপুগ হিসাবে পরমানন্দ শর্মা, উপানন্দ শর্মা, এসাদে ব্রাহ্মণ গিরিগিথানি উপস্থিত আছিলা। আরাকউ গাং গাঙেত্ত যেতা বৈষ্ণব আহেছিলা, হাব্বিরে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানানি অর। এবং কালিকার প্রবচনে ডক্টর কালীপ্রসাদ অজা গিরকর যে অলৌকিক যেহান কাণ্ডহান, যে গ্রন্থ সংস্কৃতর গজে লিখে গেছেগা, এতা কেউ হবা করে হার নাপাসি। ডক্টর মানস গিরকে যে নমুনায় কালি প্রকাশ করে দিল, অমাটিকও ডাঙর ব্যাসদেব অইয়া জরম অসেগা থকসে। এ বেদান্তর গজে, সংস্কৃতর বেদান্ত বুলতারা কঠিন জিনিস। এহানর গজে যে লিখে নেছেগাহান, সর্বভারতীয় স্তরে আজি তার গ্রন্থ চলের ইউনিভার্সিটিতে। এ খবর এতা যদিও খানিমানি পাসি, তবে কালিকার বক্তব্য ইয়ামপারা স্পষ্ট নাই, সমাজর মানু নিয়ামপারা, মহাসভা, সাহিত্য সভা, হাব্বি নিয়ামপারা গৌরবান্বিত ইলা।
হরি বল, জয় রাধে, জয় রাধে।
নিয়ামপারা গৌরবান্বিত ইলা। ও কারণে ডক্টর মানস গিরকরও সভার পক্ষত্ত ধন্যবাদ জানানি অইল কালি। কিয়া বুললে ডক্টর কালীপ্রসাদর নেক্সটেই তা যে স্টুডেন্টস আগো, উপযুক্ত ডক্টরেট আগো এবং তা চৈতন্য ভাগবত সংঘর গজে ডক্টরেট নিয়া তা যে নমুনার বর্তমান প্রদর্শনীহান শিক্ষার গজে দিয়া নেরগা, এহানরে নিয়ামপারা সমাজর পক্ষত্ত ধন্যবাদ জানিতারা।
জয় রাধে, হরি বল, হরি বল, হরি বল।
এবাকা সমাজহান বিপথে চলাই না দিতাঙাই। সমাজহান নষ্ট অইল বুলিয়া আমি দুঃখ নাও করতাঙাই। নষ্ট তো অসে হাইহান, ওহানরে প্রোটেকশন দিতাঙাই। এ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার কার্যকরী সভাপতি হিসাবে মোর জবরদস্ত বক্তব্যহান হুনো আমার সমাজর গিরিগিথানি। ত্রিপুরা এবং আসামে জাতীয় সংস্কৃতি বুলতে নেই অইল, নেই যারগা। এহান মি নিজে ত্রিপুরা ভ্রমণ করিয়া আইলু। এহান দেহিয়া মি নিয়ামপারা আশ্চর্যান্বিত অইলুতা। দুঃখ থেকে আইতু কথা। কিতার দুঃখ? আশ্চর্য অইলুতা যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী অইয়া, মণিপুরী জাতি জাতহান অইয়া, যে সংস্কৃতি আল্লাহ যে মণিপুরেত্ত বাংলাদেশ, ত্রিপুরা, আসাম পর্যন্ত যেহানলো গৌরব করিয়া, যে গুরু সেনারিক রাজকুমারে এ মণিপুরী সংস্কৃতিহান ভারতবর্ষর বাহিরে নিয়া প্রতিষ্ঠা করেছে, আজি তি কুঙ্গ নষ্ট করেকুরাগো?
এবং এরে আমার সমাজর তথাকথিত সমাজসেবী যেতাই হার না পারাই, কামহান করে রাসলীলার তত্ত্ব ব্যাখ্যা করতই স্বপনে বুলিয়া তুমি বার্তন দেছ ত্রিপুরার মানু। কত বড় বুড়বক তুমি, কমলপুরর মানু। কামহান করে জিষ্ণু সিংহ, স্বপন সিংহই কামহান করে রাসলীলার তত্ত্ব ব্যাখ্যা করতই বুলিয়া প্রধান অতিথি বুলিয়া নেসগা মানু এতা। স্বপন, জিষ্ণু তানু মানু। তানুরে কোনো হাস্য করিয়ার নাগই। তানুর সাবজেক্ট ওহান নিতেগা নাই। ওহান কি তানুর সাবজেক্টহান? তুমি তো পয়সা খেয়া এর মাঝে বিজনেসে থাকো তা। বদমাশের দল। হ্যাঁ? বারো পাথারকান্দির মাঝে বারো, তুমি রাসলীলার মাঝে বারো, রাসর মানুতে নানিয়া, পণ্ডিততে নানিয়া, তুমি রাজনৈতিকলো তুমি ফটো টাঙিয়া রাস করানি। সমাজহানরে বেচিয়া লই গেলাইতা রূপার কারণে। রূপার কারণে রূপা খেয়া, এমএলএ রূপা দিতারা, অমুকে রূপা দিতারা, ডোনেশন বুলিয়া ডোনেশন খেয়া খেয়া তুমি তালো পাগল হতা তুমি। সমাজহানরে তুমি শেষ করলাইতা। অমাটি তল হতা, অমাটি হুকাং চিন্তাধারা করো, তুমি কররাইতা। হ্যাঁ? তুমি এসাদে করিয়া তুমি শেষ করলাই তুমি। ত্রিপুরার কোনো মালঠেপে কোনো মঙ্গল আরতি নেই, সন্ধ্যা আরতি নেই। এহান কি আর ইহা? পাথারকান্দিত মঙ্গল আরতি নেই, সন্ধ্যা আরতি নেই। তারও এরে যে তুমি ঔরে মণিপুরেত্ত আইতে মাতেছিলা ওহান মূলে চুমুই। এ জাত এহান ডুম চারালে কিতা তিলুইয়া করেছি বুলতারা ওহান হাইহান। হাবি ক্ষত্রিয় কোনোদিনই নাগই। হাবি ক্ষত্রিয় হইলে তে কোনোদিন অস্তিত্ব নষ্ট করতে তি চেয়া না থাইলিস। এবং তুমি হার না পাছো ওহান হারপানির চেষ্টা করলিস। তুমি তো কুরাকার ক্ষত্রিয়? কুরাকার ক্ষত্রিয়? বাঙালিলো মুসলমানলো রাসলীলা প্রধান অতিথি কররাইতা ক্ষত্রিয়? সাধু ঠাকুর প্রোগ্রাম কররাইতা ক্ষত্রিয়? হ্যাঁ? বারো তুমি সাবজেক্ট না চিনিয়া, তুমি কামহান করে যে জায়গার মাঝে রাসলীলা রাসতত্ত্ব যেতা ব্যাখ্যা করতারা ভাগবতকার, গীতাকার, যেতা কোয়ালিফাইড গীতাকার, ভাগবতকার আছি, এ সমাজ এহানাত আগো দুগো আছি নাই, ইয়ামতে না ওই হাইহান। তোর ত্রিপুরাতে প্রভাত শর্মা আছে নাই? তোর ত্রিপুরাতে মহাপণ্ডিতগো প্রভাত শর্মা আছে। তাহলে তি কিতার কাতি, স্বপন, জিষ্ণু, অমুক সিং, উতা উতা ভাগবতকার, না গীতাকার, না উতা রাসতত্ত্বর মানু? তানুরে তো পলিটিক্যাল লেকচারর কাহিনী দেখা নাই। নেনামান থক নেই, থকর, নেগা থাক গাওহালা মাতিয়ার নাগই। তানুর সাবজেক্ট ওহান কিহান? তার মানে এ সমাজ এহানর গীতা ভাগবতকাররে অপমান করানিহান অইল নাই।
অপমান করানিহান অইল। খবরদার, এরে মি মহাসভার প্রেসিডেন্ট হিসাবে নির্দেশ দিউরি। আরাক আকখুরুম উসাদে না করিও কোনোদিন। তোমার কারণে সমাজর ক্ষতিটা নাইতই। তোমার ত্রিপুরাত প্রহ্লাদ আছে, কোয়ালিফাইড ভক্তগো, পুলিশ ইন্সপেক্টর। ইমা মাতলে লই অইল। তারও ও ভক্ত প্রহ্লাদ, ও তো ভাগবতকারগো নাই। গীতা ভাগবতর শ্লোকলো এলা দের ও ভাগবতকারগো নাগই, ও কি পণ্ডিতগো নাগই? এতা পারা মহাপণ্ডিত কার্তিক চাঁদ শাণ্ডিল্য আমার গুরুদেব, আস্তা সমাজ এহানর হাবির গজর পণ্ডিতগো আছে, ওগর পুতক আছে ওগো কিগো?
কৃষ্ণানন্দ।
ওগর পুতক কৃষ্ণানন্দ আছে ওগো কিগো? ভাগবতকারগো। তুমি উতারে বাদ দিয়া, রাসতত্ত্ব বাদ দিয়া, আসামরতা নাও নিয়োগা হাইদে, ত্রিপুরারতা আছে নাই উতা?
কৃষ্ণদাস, ডক্টর কৃষ্ণদাস।
ডক্টর কৃষ্ণদাস আছে।
নিরুপমা।
নিরুপমা আছে। তাহলে উতারে কোয়ালিফাইড উতারে তুমি বাদ দিয়া, তুমি কামহান করে তুমি রাসতত্ত্ব ফেসবুকে এরা দেনা লাগেইতা, যে কামহান করে রাসতত্ত্বর ব্যাখ্যা স্বপনে করতইগা, অমুকে করতইগা বুলিয়া। হ্যাঁ? এত বড় সমাজ এহানরে হাস্যকর করানিকা বুলিয়া। কমলপুরর মানু, এত বড় মন্ত্রী আগো জরম অসে গাঙহানাত, তুমি এত বড় অত্যাচার অন্যায় কিয়া করতারাইতা?
বিমল মৈলকর নাম
হ্যাঁ? এত বড় মন্ত্রী বিমলর আমার স্ত্রীগো উপে আছে, তেইও তে নিজে মিনিস্টার আগো।
বিজয়লক্ষ্মী।
বিজয়লক্ষ্মী সিংহ। তেইরে তে কিহান করলাই? তারও আজিকার গুরু সেনারিক উৎসবর পক্ষত্ত আজি আমি নৃত্যগুরু সেনারিক রাজকুমার যেগো বিশ্বভারতী শান্তিনিকেতনর অধ্যাপক, যেগো এ মণিপুরী রাসর লীলাহানরে ভারতর বাইরে যেগো নেসিলগা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরর লগে তিলইয়া।
হায়, হায়, হায়।
আজি ঔ গুরুজীবর স্ত্রীগো ইলতাই সেনাতম্বী দেবী, যেগো শান্তিনিকেতনে তেইও গুরুমা হিসাবে আসিলি। আজি ও তানুর নিঙে যে উৎসবহান প্রত্যেক বছর অর, প্রত্যেক বছর যেহানাত অর, হাই প্রোফাইল আনিয়া হাই ক্লাস লেভেলে উৎসবহান পালন করানি অর। গীতা ভাগবত সারা জনম পাঠ করলতাই কার্তিক শাণ্ডিল্য। এ উৎসব এহান ভাগবত পাঠ করলতা। তারপরে প্রফেসর বীরেন্দ্র ওঝা, তারপরে ডক্টর কালীপ্রসাদ ওঝাই প্রধান অতিথি হইয়া উপস্থিত হইয়া এতা প্রোগ্রাম চালিয়ে গেলতা। বর্তমানে ডক্টর মানস সিংহ, ভক্ত প্রহ্লাদ সিংহ, বনবীর সিংহ, মণিকান্ত সিংহ, এসাদে হাই প্রোফাইল এবাকা এহানাত জড়িত ইয়া এবছরকার উদযাপন কমিটি এহান হংকরলা। প্রেসিডেন্টগো ইলতাই মণিকান্ত, সেক্রেটারিগো বনবীর সিংহ, ভাইস প্রেসিডেন্ট, ওয়ার্কিং প্রেসিডেন্ট থাইলতাই ডক্টর হরেন্দ্র সিংহ, এরে আগামী বছরকার উদযাপন কমিটি এহান হংকরলাতা। মানস সিংহ থাইল, তা যেগো লাইনত আছে, ত্রিপুরাত্ত প্রহ্লাদ সিংহ থাইল, ভাইস প্রেসিডেন্ট, আগামীতে গিরক আগেকার দিন আইয়া ফৌইতইগা।
বাংলাদেশেত্ত অনিল রাজকুমার।
বাংলাদেশেত্ত থাইতইতাই মোর বেয়ক অনিল রাজকুমার। আগামী বছর। ও আমার বেয়কগ, তার তা থাইতই। তার এসাদে করি আগামী বছরকার উদযাপন কমিটি এহান গেলাকালি হঙনি অইল। তারও খবরদার, আমার সমাজর মানু পাথারকান্দি এবং কমলপুর সংস্কৃতি এহান নষ্ট করানি তোমার কোনো অধিকার নেই, সংস্কৃতি বাহিরে যানার তোমার কোনো অধিকার নেই। বারো রাসলীলা অমুক উতা তোমার কাম অর্থ নাগই। তোমার কাম পলিটিক্যালি ওরে রাস্তাঘাট হংকরো, নির্মাণ করো এবং কন্ট্রাক্ট করো, ঠিক আছে, উতা চলক। সমাজর য়ারিপরি আত না দিও হার না পেয়া। তার মহাসভার বনবীর প্রেসিডেন্ট মহাসভার পক্ষত্ত আজি মি হাবিরে এহান জানা দৌরি, আর আকখুরুম ভুল নাক, সমাজলো গেটি খেলাই নাগই, খবরদার এরে মাতিলু। ধন্যবাদ।
জবর হবা ইলগো।